নমস্কার বন্ধুরা, আমি লাভলি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন আরও একটা ভিডিও। আজ তোমরা শিখতে পারবে কি করে মটকা গলার ডিজাইনটা পারফেক্টভাবে তৈরি করা যায়। তো দেখো, শুরুতেই নিয়ে নিয়েছি ব্যাক পার্ট। তো আমার এখানে ব্যাকে হুক হবে, সেই কারণে কিন্তু আমি খোলা দিক থেকে নিয়ে নিয়েছি আর অবশ্যই পিন অ্যাটাচ করে নিয়েছি। তো দেখো, দেখতেই পেলে নিচ থেকে দেখো 3 ইঞ্চ মতো উপর দিকে উঠিয়ে নিলাম আর সাইড থেকে 1 ইঞ্চ মতো বাড়িয়ে নিলাম। তো দেখো, এইখান থেকে শেপটা কিন্তু এইভাবে দিয়ে নিতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য করো, তাহলেই আশা করছি তোমরা বুঝতে পারবে। তো এইখানে নিচের দিকে শেপটা এইভাবে দেওয়ার পরে দেখো, এই দাগটা থেকে আবার উপরের দিকে শেপটা এইভাবে দিতে হবে। এবার তোমরা যারা নতুন আছো তাদের কিন্তু একবারে দিতে অসুবিধা হবে, তো তাদের জন্য আমি দেখিয়ে দিলাম, তোমরা এইভাবে চেষ্টা করবে, তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে যাবে। তো দেখো, এইভাবে করে শেপটা দিলে কিন্তু মটকা গলার ডিজাইনটা খুবই সুন্দরভাবে পারফেক্টভাবে হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারলে। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।